করার বিধান হলো খুনিকে প্রাণদণ্ড দেওয়া, খুনিকে হত্যা করা। অন্য আয়াতে বলেছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। মর্ম হলো যেই দেশে সরকারিভাবে খুনিকে হত্যা করার বিধান কার্যকর করবে সেই দেশের খুন খারাপি বন্ধ হয়ে যাবে। যেই দেশে খুনিকে প্রাণদণ্ড দেওয়ার বিধান আল্লাহ প্রদত্ত বিধান সরকারিভাবে বাস্তবায়ন করা হবে না, সেই দেশের খুন খারাপি কোনোদিন বন্ধ হবে না। তাহলে দেশে খুন খারাপি বন্ধ করার সার্থক বিধান, সফল বিধান আল্লাহ কোরআনে দিলেন কিনা? কোন সূরার কত নম্বর আয়াতে? সূরাতুল বাকারার একশো একাত্তর নম্বর আয়াত। এইভাবে রাষ্ট্রীয়ভাবে সকল প্রকার অপরাধ দমনের বিধান আর কোনো ধর্মে নাই, আর কোনো মতবাদে নাই, আর কোনো ইজমে নাই, আছে একমাত্র ইসলামে। এই জন্য আল্লাহ ইসলাম সম্পর্কে বলেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের ইসলামের বিধিবিধানকে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম। আমার মনে হয় আপনাদের অনেকের জানা থাকার কথা, আমাদের বর্তমান বাংলাদেশে খুনের বিচারের ব্যাপারে যে আইন আছে সেটা হলো, আদালত থেকে যদি খুনিকে প্রাণদণ্ড দেবার রায় হয়ে যায় আর সেই খুনের আসামি যদি দেশের প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা চায়, এই প্রাণ ভিক্ষা কথাটা ইমানের সাথে সাংঘর্ষিক, ইমানের সাথে সাংঘর্ষিক। কেন? প্রাণের মালিককে ভিক্ষা চাইলা কার কাছে? যে মালিক না সে ভিক্ষা দিব কিভাবে? এই আঠারো কোটি জনগণের প্রাণের মালিক কি প্রেসিডেন্ট? না আল্লাহ? মালিককে আর ভিক্ষা চাইলা কার কাছে? এই কারণে এই প্রচলিত আইনের এই অংশটাই ইমানের সাথে সাংঘর্ষিক। তার পরবর্তী কথা হলো, কোন খুনির বিরুদ্ধে যদি আদালতে ফাঁসির রায় হয়ে যায়, এরপরে যদি সেই খুনি প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা চায় আর প্রেসিডেন্ট যদি তারে প্রাণ ভিক্ষা দিয়া দেয়, কোত্থেকে দিল? তার ঝুলিতে কতগুলি প্রাণ থাকে?
প্রেসিডেন্টের ঝুলির মধ্যে কটা প্রাণ থাকে, কতজন খুনিয়ে চাইলে প্রাণ ভিক্ষা দিতে পারবে? তাহলে এইগুলি হইল আজে বাজে কথা। প্রাণ আবার ভিক্ষা দেয় কেমনে? আর প্রাণ একজন মানুষে আরেকজন মানুষকে প্রাণ ভিক্ষা দেয় কিভাবে? তারপরও প্রচলিত আইন হইল, সেই খুনি প্রেসিডেন্টে যদি বলে আমি তোমাকে প্রাণ ভিক্ষা দিলাম, তাহলে সেই খুনি তার ফাঁসির হুকুম থেকে খালাস পেয়ে যাবে। এটা হলো খুন খারাপি বন্ধ করার ব্যবস্থা। ঠিক আর বেঠিক একটু বুঝে শুনে বলবেন। আদালত থেকে রায় হয়ে গেল তুমি খুনি, তোমারে প্রাণদণ্ড কার্যকর করতে হবে। প্রেসিডেন্টে কয় প্রাণ ভিক্ষা দিয়া দিলাম, আইনে কয় খালাস। এই হইল খুন খারাপি বন্ধ করার ব্যবস্থা না চালু করার ব্যবস্থা? দেশে খুন খারাপি চালু করার ব্যবস্থামূলক আইন আছে। আল্লাহ কোরআনে বলেন খুন খারাপি বন্ধ করার ব্যবস্থা খুনিকে ভিক্ষা দেওয়া নয়, খুনিকে প্রাণ ভিক্ষা দেওয়া নয়। আল্লাহ কোরআনে বলেন দেশের খুন খারাপি বন্ধ করার একমাত্র ব্যবস্থা খুনিকে হত্যা করা ছাড়া দেশের খুন খারাপি বন্ধ করার বিকল্প কোনো ব্যবস্থা নাই। এরপরে চুরি চামারি বন্ধ করার ব্যবস্থা দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরায়ে মায়েদার আটত্রিশ নম্বর আয়াতে। সেখানে আল্লাহ বলেন ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক অথবা নারী হোক, চোরের হাত কেটে দাও। হুকুম দিয়েছেন আল্লাহ সূরায়ে মায়েদার আটত্রিশ নম্বর আয়াতে। কোন মুফতিকে, কোন আলেমকে, কোন মুরল মাতব্বরকে না জনগণকে না সরকারকে? হ্যাঁ, সরকার। সরকারের দায়িত্ব খুনিকে প্রাণদণ্ড দেওয়া। সরকারের দায়িত্ব চোরের হাত কাটার ব্যবস্থা আদালতের মাধ্যমে করা। কাজেই চোরকে হাত কাটার বিধান আল্লাহ প্রদত্ত বিধান যেই দেশে বাস্তবায়িত হবে না, সেই দেশে কোনো ব্যবস্থাতেই চুরি চামারি বন্ধ করা কোনোদিন সম্ভব হবে না। জিনা ব্যভিচার বন্ধ করার বিধান দিয়েছেন আল্লাহ সূরায়ে নূরের দুই নম্বর আয়াতে। সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। জিনাকারিনী নারী আর জিনাকার পুরুষ যদি অবিবাহিত হয় আর স্বেচ্ছায় যদি জিনা করে তাকে, স্বেচ্ছায় কেন শর্ত দেওয়া হইল? কারণ দর্শিতা নারী কোনোদিন স্বেচ্ছায় দর্শিতা হয় না, বল প্রয়োগে দর্শিতা হয়।
এই বল প্রয়োগে যে মহিলা ধর্ষিতা হলো তার উপর জিনার বিচার বর্তাবে না, বরং তার ব্যাপারে আল্লাহ কোরআনের অন্য আয়াতে বলেছেন, ওয়ামাই ইউকরিহুন্না ফাইন্নাল্লাহা বাদা ইকরাহিহিন্না গাফুরুর রাহিম। কোন মহিলা যদি জিনার ইচ্ছায় নয়, বরং কোনো পুরুষে বল প্রয়োগে কোনো মহিলার সাথে যদি জবরদস্তিমূলকভাবে জিনা করে, জিনা তো হইল, কিন্তু বলেন মহিলার ইচ্ছায় না অনিচ্ছায়, সেখানে মহিলা পাবে আদালতে খালাস। মহিলা আদালতের বিচারে কি হবে? আর যে বল প্রয়োগে জিনা করেছে, যদি সে অবিবাহিত হয় তাহলে তাকে একশত বেত্রাঘাত করা হবে। এবার বলেন তো, জিনা ব্যভিচার বন্ধ করার যে বিধান আল্লাহ দিলেন সূরায়ে নূরের দুই নম্বর আয়াতে, অবিবাহিত স্বেচ্ছায় জিনাকার জিনাকারিনীকে একশো বেত্রাঘাত করার যে বিধান দিলেন, প্রয়োগ করার দায়িত্ব কার? সরকারের। গতকাল কিছুটা বলেছি, যেই দেশের সরকার জিনাকার জিনা বন্ধ করার জন্য জিনাকারকে বেত্রাঘাত করবে না, যেই দেশের সরকার চুরি চামারি বন্ধ করার জন্য চোরের হাত কাটার ব্যবস্থা করবে না, যেই দেশের সরকার খুন খারাপি বন্ধ করার জন্য খুনিকে প্রাণদণ্ড দেওয়ার ব্যবস্থা করবে না, এই দেশে যত খুন হবে, যত চুরি হবে, যত বদমাশি হবে, সবগুলির সাজা সমস্ত চোরের দল, সমস্ত খুনি, সমস্ত বদমাশ যে পরিমাণ শাস্তি ভোগ করবে, যে সরকারে আল্লাহ প্রদত্ত বিধান প্রয়োগের মাধ্যমে অপকর্মগুলি বন্ধ করল না, সেই সরকারকে একা সকল অপরাধীদের সমান শাস্তি পরকালে ভোগ করতে হবে। তারপর সন্ত্রাস দমনের ব্যবস্থা প্রদান করেছেন আল্লাহ সূরায়ে মায়েদার তেত্রিশ নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু ইলা আখিরিল আয়াহ। এটা সূরায়ে মায়েদার তেত্রিশ নম্বর আয়াত, আমি গতবার গতকাল আপনাদের সামনে তিলাওয়াত করেছি। সূরায়ে মায়েদার তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ দেশের যাবতীয় সন্ত্রাস বন্ধ করার ব্যবস্থা প্রদান করেছেন। আপনারা দুনিয়াতে যত ধর্ম চালু আছে খুঁজে দেখেন, রাষ্ট্রীয়ভাবে এই সমস্ত অপকর্ম বন্ধ করার ব্যবস্থা কোনো ধর্মে নাই। রাষ্ট্রীয়ভাবে এই সমস্ত অপকর্ম বন্ধ করার ব্যবস্থা কোনো ধর্মে নাই। সুতরাং ধর্মগুলি কমপ্লিট না ইনকমপ্লিট?
অন্য সবগুলি ধর্ম ইনকমপ্লিট। একমাত্র কমপ্লিট ধর্ম যদি দুনিয়া থাকে, দুনিয়াতে থাকে একমাত্র ইসলাম। কথাটা বোঝাতে গিয়ে আবার অনেকে প্যাচ লাগাইয়া দেয়। কথাটা হইল ইসলাম একমাত্র পরিপূর্ণ পরিপূর্ণ ধর্ম, অন্যান্য ধর্মের মতো অপূর্ণ ধর্ম নয়। এই কথাটা বলতে গিয়ে অনেকে বলে ফেলে ইসলাম কোনো ধর্ম নয়। কি বুঝলেন আপনারা? ইসলাম কোনো ধর্ম নয় না অন্যান্য ধর্মের মতো অপূর্ণ ধর্ম নয়? ইসলাম কোনো ধর্ম নয়, এটা যদি না বুঝে বলে তাকে, তাহলে এটা আমরা এটা নিয়ে কোনো সমালোচনা করবো না। বুঝে শুনে যদি কেউ বলে ইসলাম কোনো ধর্ম নয়, তাহলে সে মুসলমানই থাকবে না। এই প্যাচ লাগায় কেন? কারণ কথাটা ক্লিয়ার করা দরকার। ইসলাম অন্যান্য ধর্মের মতো সব সমস্যার সমাধান, পারিবারিক জীবনের সব সমস্যার সমাধান, সামাজিক জীবনের সব সমস্যার সমাধান, রাষ্ট্রীয় জীবনের সব সমস্যার সমাধান, আন্তর্জাতিক জীবনের সব সমস্যার সমাধান। এই প্রসঙ্গে উদাহরণ দিতে গিয়া গতকাল বলেছিলাম, সব সমস্যার মধ্যে সন্ত্রাস তো একটা সমস্যা। রাষ্ট্রীয় যত সমস্যা আছে এর মধ্যে সন্ত্রাস হয় একটা সমস্যা। বলেন, এর সমাধান ইসলামে নাই? কোন সূরার কত নম্বর আয়াতে? সূরায়ে মায়েদার তেত্রিশ নম্বর আয়াতে সমাধান দিয়ে আল্লাহ কি বলেছেন একটু পরে বলি। সন্ত্রাস কাকে বলে গতকাল বলেছি, যাদের মনে নাই আবার স্মরণ করাইয়া দিই। দল বেঁধে অস্ত্র নিয়ে নির্দোষের উপর হামলা করার নাম সন্ত্রাস। দল বেঁধে অস্ত্র নিয়ে নির্দোষের উপর হামলা করার নাম সন্ত্রাস। গতকাল বলেছি এটা এক পর্যায়ে দুই প্রকার, একটা জাতীয় সন্ত্রাস, একটা আন্তর্জাতিক সন্ত্রাস। গতকাল আন্তর্জাতিক সন্ত্রাস সম্পর্কে সামান্য আভাস দিয়েছি আপনাদেরকে। দুই হাজার এক সালের এগারো সেপ্টেম্বরে আমেরিকান টুইন টাওয়ারে আমেরিকান পাইলট আমেরিকান ফ্লাইট দিয়া আমেরিকান টুইন টাওয়ারে আমেরিকান প্যাসেঞ্জারকে নিয়ে টুইন টাওয়ারে আঘাত করে ধ্বংস করেছিল। যা দুই হাজার এক সালের এগারো সেপ্টেম্বরের ঘটনা। টুইন টাওয়ার আমেরিকার আমেরিকান এয়ারপোর্ট থেকে উড্ডীন হলো আমেরিকান ফ্লাইট, আমেরিকান প্যাসেঞ্জার নিয়ে আমেরিকান পাইলটে আমেরিকান টুইন টাওয়ার আঘাত করে ধ্বংস করলো। বুঝে থাকলে বলুন তো, এই ধ্বংসযজ্ঞের সাথে আফগানিস্তানের মুসলমানদের কি সম্পর্ক?
এই লাল কুত্তার দলে কয় আফগানিস্তানের মুসলমানেরা ঘটনাটা ঘটাইছে, আফগানিস্তানের মুসলমানেরা ঘটনাটা ঘটাইছে। তাহলে ঘটনাটা কে ঘটাইছে এটা আলামত বোঝার জন্য আরেকটা, এটা বোঝার জন্য আপনাদেরকে আরেকটা আলামত আমি বলি। এই টুইন টাওয়ারে কয়েক হাজার ইহুদি কর্তব্যরত ছিল। ঘটনার দিন একটা ইহুদিও টুইন টাওয়ারে উপস্থিত হয়নি। আলামতে বোঝা যায় তারা আগের থেকে ঘটনাটা যে ঘটবে জানতো না। তাহলে এটা কি কোনো দুর্ঘটনা না সাজানো নাটক? শুধু মুসলমানদের উপর সন্ত্রাসী হামলা চালাবার জন্য লাল কুত্তার দলে এমন একটা নাটক সাজাইয়া নির্দোষ নিরীহ আফগানি মুসলমানদের উপর হামলা করেছে দীর্ঘ বিশ বছর। কতদিন? দীর্ঘ বিশ বছর। আমেরিকার থেকে আসলো আফগানি মুসলমানদেরকে মারার জন্য বিশ বছর হামলা চালাইল। খালি একা এসেছিল না দল বেঁধে এসেছিল? খালি হাতে এসেছিল না অস্ত্র নিয়ে? দোষীর উপর হামলা করলো না নির্দোষী? এক দেশ থেকে আসলো আর এক দেশে হামলা, আরেক দেশে হামলা চালালো। এটা জাতীয় সন্ত্রাস না আন্তর্জাতিক? সুতরাং আফগানিস্তানে আমেরিকানদের হামলা এটা আন্তর্জাতিক সন্ত্রাস। গতকাল গতকাল এই ব্যাপারে যথেষ্ট বলেছি, আজকে আর এদিকে যাব না, অন্য অনেক জরুরি কথা বাকি আছে। আরেক প্রকার সন্ত্রাস আছে জাতীয় সন্ত্রাস। এক দেশের থেকে গিয়ে আরেক দেশে হামলা করে না, দেশের ভিতরে একদল দলবদ্ধভাবে সংঘবদ্ধভাবে অস্ত্র নিয়ে কোনো না কোনো নিরীহ মানুষের উপর, নির্দোষের উপর হামলাকারী যেই দেশের আক্রান্ত যদি সেই দেশের মানুষ হয়, তাহলে এটা আন্তর্জাতিক সন্ত্রাস নয়, এটা জাতীয় সন্ত্রাস। এরকম একটা জাতীয় সন্ত্রাস সংগঠিত হয়েছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায়। গতকাল বলেছি, বাহরাইন থেকে একদল লোক এসেছিল, ইসলাম গ্রহণ করার বাহানা করেছিল, রসুলের কাছে একটা জটিল রোগের চিকিৎসা চেয়েছিল, রসুলের।